অভিরূপদা আজকে এসেছে মধ্যমগ্রামে, মানে মধ্যমগ্রামেই থাকে, আমার কাছে এসেছে এভেলিনে। আবার সেই মধ্যমগ্রাম, আজকে সকাল থেকে প্রায় মধ্যমগ্রামের 17 জনকে আমরা ডেস্কটপ আর ল্যাপটপ মিলে দিয়েছি। আজকে অভিরূপদা তার মধ্যে একজন, 17তম ব্যক্তি, আরো দুজন এসেছে। অভিরূপদা এটা আনবক্সিং করো নিজের হাতে, নিজের হাতে আনবক্সিং করার মজাই আলাদা। বাহ, so nice piece of machine, silver কালারের ল্যাপটপ, দারুণ কনফিগারেশন, প্রচুর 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 ডিমান্ড এই ল্যাপটপটার। আচ্ছা, এখানেও একটা কোম্পানি সিল দিয়ে রেখেছে, সেটাও আমি এটা সিলটা আনবক্সিং করলাম, এটা ছেড়েই বার করতে হবে। আর আমার মনে হচ্ছে স্ক্রিনটা 16 ইঞ্চিতে, 16 ইঞ্চিতে আছে, আগের তুলনায় একটু সাইজে বড়। Such a nice piece of laptop. আচ্ছা, আরেকটা জিনিস দাদাকে বলা হয়নি, এটা ব্যাকলিট দিয়ে আছে, যেটা আমরা সারপ্রাইজিংলি বলতে ভুলে গেছি। কিবোর্ডের পাশ থেকে আলো জ্বলবে, সঙ্গে আইরিস গ্রাফিক্স মানে 4 জিবি গ্রাফিক্সও পাবে এবং ইন্টেল Core 5 15 জেনারেশনের ল্যাপটপ, আর সঙ্গে এআই ফিচার্স আছে এর মধ্যে, আইপিএস 4K display আছে, কোপাইলট প্লাস আছে এবং ইন্টেল পারপ্লেক্সিটি আছে। তো অভিরূপদা কেমন লাগছে তো দর্শকের উদ্দেশ্যে বলো।
খুবই ভালো লাগলো।
Thank you অভিরূপদা। তো সবাই আসবেন এভেলিনে, সেটা সবাই আসবেন এভেলিনে এবং নিজের মনের মতো পিসি বা ল্যাপটপ বাই করে নিয়ে যাবেন। সঙ্গে এতে অনেক ফিচার্স আছে, টাইপ সি থান্ডারবোল্ট দেওয়া আছে, ব্যাকলিট আছে, প্রচুর প্রচুর ফিচার্স আছে, সেগুলো পরে আমরা ডিসকাস করবো পরের ভিডিওতে। তো সবাই আসবেন। এখন জিনিসের প্রচুর দাম বাড়ছে, সম্ভব হলে কিনে নেবেন, না হলে ইন ফিউচার 5 টাকার জিনিস 10 টাকা দিয়ে কিনে নেবেন।